দীর্ঘদিন ধরে খেলে আসা ক্লাবের প্রতি এক অদৃশ্য মায়ায় জড়িয়ে যান ফুটবলাররা। কখনো স্বেচ্ছায়, কখনো বা বাধ্য হয়েই ক্লাব ছাড়তে হয় তাদের। ফ্রি ট্রান্সফারের জন্য এখন অপেক্ষায় আছেন Di Maria, Paulo Dybala, Paul Pogba, Ousmane Dembele এবং লুইস সুয়ারেজের মতো তারকা ফুটবলাররা। গ্রীষ্মকালীন দলবদলে নতুন দলের জার্সিতে মাঠে নামার অপেক্ষা তাদের।
দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সাত বছর সার্ভিস দিয়েছেন পিএসজিতে। এই সময়টাতে প্যারিসের ক্লাবের হয়ে একশো ছিয়ানব্বই বার মাঠে নেমে গোল করেছেন চুয়ান্নটি। তবে এবার দীর্ঘ সম্পর্কের ইতি টানতে যাচ্ছেন আর্জেন্টাইন তারকা ফুটবলার অ্যানহেল ডি মারিয়া। চলতি বছরের জুনে শেষ হয়ে যাচ্ছে চুক্তির মেয়াদ। ফ্রি ট্রান্সফারে এক বছরের জন্য এই আর্জেন্টাইন পাড়ি জমাতে যাচ্ছেন ইউভেন্টাসে। তার অনুপস্থিতিতে ভক্তদের মনে দাগ কাটবে বলে মনে করেন পিএসজির মালিক নাসের আল খেলাইফি। অনেকটা অভিমানে ইউভেন্টাসের সাথে সাত বছরের সম্পর্ক ছেদ করতে যাচ্ছেন পাওলো দিবালা। একশো পনেরো গোল করা এই স্ট্রাইকারের অভিযোগ, ইনজুরির অজুহাতে নতুন মৌসুমের জন্য চুক্তির টাকা কমিয়ে এনেছিল ক্লাব কর্তৃপক্ষ। সে কারণেই ক্লাব ছাড়ার সিদ্ধান্ত। আর্সেনাল নাকি ফ্রি ট্রান্সফারে দিবালাকে নিজেদের ডেরায় আনতে চায়। তবে এই স্ট্রাইকারের ইচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ খেলবে এমন কোনো দলে নাম লেখানো। চুক্তি শেষে স্প্যানিশ ও ইটালিয়ান ক্লাবের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ম্যানচেস্টার ইউনাইটেড তারকা পল পগবা। গ্রীষ্মকালীন দল বদলে এই ফরাসি তারকাকে ভেড়াতে উঠে পড়ে লেগেছে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা ও ইউভেন্টাস। তবে জোর গুঞ্জন রয়েছে নগর প্রতিদ্বন্দ্বী সিটিতে নাম লেখানোর। সিটিজেনদের বস মনে করেন পগবার উপস্থিতি ম্যান সিটিকে আরও শক্তিশালী করবে। বার্সেলোনায় আর থাকছেন না ফরাসি তারকা ওসমানে ডেম্বেলে। নতুন করে এই ফুটবলারের সাথে চুক্তিতে আগ্রহ দেখায়নি কাতালান ক্লাবটি। আগামী মৌসুমে তার সার্ভিস পাওয়ার রেসে অনেকটাই এগিয়ে লিভারপুল। রিয়াল মাদ্রিদ ও পিএসজিকে পেছনে ফেলে দীর্ঘ সময়ের জন্য ওসমানের সাথে চুক্তিতে আগ্রহী ইংলিশ ক্লাবটি। এদিকে আটলেটিকো মাদ্রিদের সাথে দুই বছরের চুক্তি শেষ হচ্ছে উরুগুয়ান স্ট্রাইকার লুইস সুয়ারেজের সাথে। এরপরই ফ্রি ট্রান্সফারের জন্য উন্মুক্ত হয়ে যাবেন এই ফুটবলার। মাঝে গুঞ্জন উঠলেও এখনই ইউরোপ ছাড়তে চাইছেন না সুয়ারেজ। তাই মেজর লিগ সকারের কোনো ক্লাবে হয়তো এখনই দেখা যাবে না এই উরুগুয়ান স্ট্রাইকারকে। শোনা যাচ্ছে এক সময় সতীর্থ জেরার্ডের দল অ্যাস্টন ভিলায়ও যেতে পারেন তিনি। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।